This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Trinamool ছাড়তে চান Arjun Singh. Partha Bhowmik, ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধেই লড়াইয়ের ইঙ্গিত দিয়েছেন অর্জুন। অর্জুনের ঘর থেকে সরানো হলো মুখ্যমন্ত্রী অভিষেকের ছবিও। দলে আমি আনওয়ান্টেড, আমাকে ছুঁড়ে ফেলেছে, তৃণমূলে থাকার আর কোনো দরকার নেই, বিস্ফোরক Arjun Singh.
কি করে বলবো আমি তৃণমূলে আছি? আমার তৃণমূল তো আমার মানে যে জায়গা আমি আছি, কি আমার আপনি মনে করছেন কি তৃণমূল জন্যে আমি কি আমার দরকার আছে? তৃণমূল কাছে তো আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এই দলে থাকার দরকার নেই মনে হচ্ছে না। পথটা কি হবে এখনও ঠিক হয়নি, কিন্তু পথটা তো একটু একটা ঠিক করতেই হবে আমাকে। মুখামুখি তো ভোটের জন্য আমি বলিনি এখন পর্যন্ত, ভোটের জন্য কি করে বলবো, কিন্তু লড়াইটা হচ্ছে।
আমরা কথা বলেছিলাম ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সঙ্গে, শুনুন কি বলেছেন।
এটা তো তার ব্যাপার, আমি কি করে বলবো বলুন? না না, আমি ওইসব আগে ভবিষ্যৎবাণী করে না। আমাকে দল ব্যারাকপুরে তৃণমূলের প্রার্থী করেছে। আমার কাজ হচ্ছে যত ভোটার আছে সবার কাছে যাওয়া, এটাই আমার কাজ। আর নেতাদের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে উচ্চতলায় জিজ্ঞেস করুন। 100 বার যাবো। আজকে দিদির একটা প্রশাসনিক মিটিং আছে, আমি বড়বার পুজো দেবো, দেবীতলায় একটা প্রোগ্রাম আছে, তারপরে কালকে নয় পরশু ওর বাড়িতে নিশ্চয়ই যাবো।
আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি বিজেপির মুখ্য মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, Arjun Singh তিনি বলছেন তৃণমূলে থাকার আর কোনো দরকার নেই মনে হচ্ছে, তার ঘর থেকে মমতা এবং অভিষেকের ছবিও সরিয়ে দিয়েছেন।
দেখুন, আমি তো বিজেপি করি, আমি তো সেটা বুঝতে পারবো না যে কোন দলে থাকার দরকার আছে কি কোন দলে থাকার দরকার নেই। Arjun Singh আমাদের দলে এসেছিলেন তৃণমূল থেকে পদত্যাগ করে। তৃণমূলের দুর্নীতি, ভ্রষ্টাচার, নীতিহীনতা, প্রশাসনের রাজনীতিকরণ, পুলিশকে দিয়ে মিথ্যা মামলায় বিরোধী রাজনৈতিক কর্মীদের অভিযুক্ত করে দিয়ে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবার বিরুদ্ধাচরণ করেই তিনি বিজেপির মঞ্চে উঠেছিলেন এবং নির্বাচিত হয়েছিলেন এবং বিজেপিতে কিছু দায়িত্বও তিনি পালন করেছিলেন অত্যন্ত নিষ্ঠা সহকারে। তারপরে হঠাৎ একদিন তিনি তৃণমূল কংগ্রেসে চলে গেলেন। তৃণমূল কংগ্রেসে পবন সিং, Arjun Singh এর পুত্র, তিনিও নির্বাচিত হয়েছিলেন। অত্যন্ত ভালো ছেলে, নম্র, ভদ্র, এলাকায় তার যথেষ্ট জনপ্রিয়তা আছে, কিন্তু সেও আক্রান্ত হয়েছে। সে আজ পর্যন্ত সে বিজেপির প্রত্যেকটা মিটিং কর্মসূচিতে যোগ দেয়। এবার Arjun Singh তার নতুন করে কিছু চেতনা হলো,
Arjun Singh কি বিজেপিতে ফিরছেন?
সেটা তো বলবার এখতিয়ার আমার নেই। Arjun Singh বিজেপিতে ফিরতে চাইছেন কিনা এটা তো অর্জুন সিংই বলতে পারেন।
তিনি যদি চান তাহলে আপনাদের দরজা কি খোলা?
বিজেপি আমাদের কোনো দরজা কোনো সময়, আমাদের ডায়ালগ কোনো সময় বন্ধ করি না, আলাপচারিতা আমাদের দলে বন্ধ হয় না, এটাই আমাদের সংস্কৃতি। আর বিজেপি ফিরছেন কি ফিরছেন না, তিনি যদি ফিরতে চান তাকে দল নেবে কি নেবে না, তাকে প্রতিদ্বন্দ্বিতা করাবে কি করাবে না, যেহেতু তিনি সাংসদ ছেড়ে দল থেকে বেরিয়ে চলে গেছেন, সেটার দায়িত্ব একমাত্র এবং সেটার ক্ষমতা একমাত্র আমাদের সংসদীয় বোর্ডের, তারা বলতে পারে। আমরা আমাদের অবজারভেশনটুকু দিল্লিকে জানাতে পারি।
আচ্ছা, মানে এ বিষয়ে তিনি যদি আবার ফিরতে চান তাহলে আপনারা আলোচনা করে স্থির করবেন যে তাকে দলে নেওয়া হবে কিনা।
আমরা আলোচনা করে স্থির করবার এখানে কোনো বিষয় নেই, আলোচনা তো হবেই, দলে আলোচনা হবে, কিন্তু সেই পর্যায়টা আমাদের নয়। নিঃসন্দেহে তাকে যদি দল আবার গ্রহণ করে সেই সিদ্ধান্তটা নেবে সংসদীয় বোর্ড, আমাদের দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ, দলের সভাপতি আছেন, আমাদের দলের গৃহমন্ত্রী আছেন, তারা আমাদের জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন আছেন, তারা এই সমস্ত সিদ্ধান্ত নেবেন এবং সর্বোপরি নির্বাচনের টিকিট সংসদীয় বোর্ড নেবে। আমরা শুধুমাত্র আমাদের পর্যবেক্ষণ মনে করছি, এটা আমরা আমাদের সিদ্ধান্ত।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে।
এই মুহূর্তে আরো একটা বড় খবর দিই, হরিয়ানায় মুখ্যমন্ত্রীর ইস্তফা। হরিয়ানায় বিজেপি জেপিপি জোট ভাঙল, ইস্তফা দিলেন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর। ব্যাটলফিল্ড মেদিনীপুর, চড়ছে ভোট যুদ্ধের উত্তাপ। দিলীপ ঘোষের কটাক্ষের জবাব চড়া সুরেই ফিরিয়েছেন জুন মালিয়া। জোর কদমে প্রচার যুদ্ধে নেমে পড়েছেন তৃণমূল প্রার্থী। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা না হলেও নিজের সংসদীয় এলাকায় রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে ভোটের উত্তাপের মাঝে তৃণমূলের অন্দরে উঁকি দিচ্ছে কোন্দল। জুন মালিয়ার সঙ্গে দলের জেলা সভাপতি ঠান্ডা লড়াই নিয়েও তুঙ্গে চর্চা, যদিও অন্তর্দ্বন্দ্বের কথা মানতে নারাজ শাসক দল নেতৃত্ব।
জুন মালিয়াকে আমার শুভেচ্ছা থাকলো, পার্টি ওনাকে দাঁড় করিয়েছে। বাস মেদিনীপুরের মানুষ অনেক লড়াই দেখেছে। সার্বিকভাবে যে উন্নয়ন, পুরো খড়গপুরের চেহারা আমরা পাল্টে দেওয়ার চেষ্টা করছি রেলের মাধ্যমে, মানুষ এটা দেখবে। আমার মনে হয় ওইরকম সুন্দর মুখ দেখে ভোট আর দেবে না, কারণ সে অভিজ্ঞতা লোকের ভালো নয়।
It will be an honor because Dilip দা একজন সিনিয়র সিজনড পলিটিশিয়ান, দিলীপ দা একজন ভালো মানুষ এবং it's an honour যে তাকে যদি প্রার্থী করা হয়, আমি তার অপোজিটে যদি থাকি, আমার জন্য এটা মস্ত বড় অনার যে আমার দল আমার উপর এতটাই ভরসা করছে যে আমি তাকে টক্কর দিতে পারবো। এবং যেটা বললাম যে যুদ্ধক্ষেত্রের বাইরে দিলীপ দা আমার সিনিয়র, আর যুদ্ধক্ষেত্রে উনি আমার অপোনেন্ট, তো দিলীপ দা লড়াই তো হবে।